আমাদের যুবদলের সকল পর্যায়ে বলে দেওয়া আছে ফেনীর যে আজকের যে বন্যা পরিস্থিতি, বন্যা পরিস্থিতি সকল মানুষের পাশে থাকার জন্য। আমরা ইতিমধ্যে আমাদের এখানকার যে যুবদলের নেতা, আমাদের ফুলগাজীর কনভেনার ফরিদ, আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে ফরিদ, শাহিন সহ আমাদের নেতৃবৃন্দ মাঠ পর্যায়ে কাজ করছে। একইভাবে পরশুরামেও আমাদের যুবদলের নেতৃবৃন্দ কাজ করছে। আজকে আমরা নিজেরা আমার জেলা যুবদলের সাধারণ সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ আমরা এসেছি। মানে এখানে আমরা কিছু রান্না করা খাবার নিয়ে এসেছি, পাশাপাশি আমাদের পরশুরামের জন্য এবং এখানকার জন্য আমাদের কিছু শুকনা খাবারের ব্যবস্থা আছে, আমরা বিস্কিট, পানি সহ বিভিন্ন খাবার নিয়ে এসেছি। তো আমরা আশা করছি যে আমাদের পার্টির যে প্রধান থেকে যে নির্দেশনা যুবদল মাঠ পর্যায়ে সেটা আহ পালন করছে। পাশাপাশি আমাদের অন্যান্য থানাগুলার অনেক নেতৃবৃন্দ যেসব জায়গাগুলো এখনো আক্রান্ত হয়নি ওইসব অঞ্চলগুলো থেকে আমাদের নেতৃবৃন্দ কাজ করছে। আর ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া মিলে আমাদের পাঁচ হাজারের অধিক যুবদলের কর্মী এই মুহূর্তে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে। তো আমরা আশা করব, আশা করছি আমাদের সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সব বিএনপির মূল অন্যান্য সংগঠনগুলো যেভাবে কাজ করছে, মানুষের পাশে আছে, আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই। আমাদের নেতার যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী সর্বশেষ দিন পর্যন্ত মানুষের আহ আজকে যে সমস্যা সমস্যা সমাধান হওয়ার সর্বশেষ দিন পর্যন্ত আমরা ইনশাআল্লাহ মানুষের পাশে থাকবো। ধন্যবাদ সকলকে। এটা একটা এটা অনেক বড় ইস্যু। আপনাদের বাঁধের যে ইস্যুসটা, এটা একটা ন্যাশনাল ইস্যু, যেখানকার জন্য অনেক বরাদ্দের ইস্যু আছে। আহ বরাদ্দের যে জায়গাগুলো, এখানে আসলে দুই রকমের বিষয় আছে। একটা হচ্ছে যে রাষ্ট্রীয় যে তদারকি, এই তদারকির বিষয়ের পাশাপাশি আপনারা যারা স্থানীয় মানুষজন আছেন, রাষ্ট্রীয় উন্নয়ন কর্মকাণ্ডের সময় আপনাদেরকে সচেতন হতে হবে। রাষ্ট্রীয় রাষ্ট্রের যে অর্থ বরাদ্দ থাকে, এই অর্থ বরাদ্দগুলো সঠিকভাবে আসলে কাজ হচ্ছে কিনা, সে কাজের ক্ষেত্রে আপনারা যারা সাংবাদিকতা করেন, আপনারা সচেতন মানুষ, পাশাপাশি যারা এই এলাকার সচেতন মানুষ আছেন, আপনারা এখানে আমি দেখছি, আমরা বা আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে এই সমস্যার কোনো আসলে স্থায়ী সমাধান হচ্ছে না। আপনি ধরেন আমরা আসলাম আজকে কিছু বন্যা ত্রাণ নিয়ে, কিছু মানুষজন আসলো, হয়তো কিছু ছবি টবি উঠে আমরা চলে গেলাম, কিন্তু আপনারা যারা এখানকার স্থায়ী মানুষজন, এদের তো এই সমস্যার কোনো সহজ সমাধান হচ্ছে না। সমাধানের জন্য দরকার একটা বড় বরাদ্দ, এবং এই বরাদ্দের পাশাপাশি এই বরাদ্দ ঠিকভাবে কাজে লাগছে কিনা সেটা তদারকি। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আমরা আওয়াজ তুলবো, আপনারা আওয়াজ তুলেন। আপনাদের এই যে আজকে মোড়ে এখানে কি যে করুয়া নদীর যে বাঁধ বা আমাদের বিশেষ করে ভারত থেকে যে পানির চাপ, এই চাপের জন্য স্থায়ী সমাধানের জন্য আপনারা এই অঞ্চলে বিশাল জনগোষ্ঠী আছেন, এই জনগোষ্ঠী আওয়াজ তুলুন। আওয়াজ না তুললে আসলে কেউ আপনাদের পাশে থাকবে না, কারণ না কারণে মাও দুধ দেয় না। আপনারা রাষ্ট্রের ক্ষেত্রে জোরে আওয়াজ তুলুন, ওই আওয়াজে আসলে আপনাদের কাজে দিবে। ধন্যবাদ। তারেক রহমান সাহেব, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিয়েছেন, এই বন্যার শেষ দিন পর্যন্ত আমরা গতবারে পূর্ব এর আগে গত বছর যে বন্যা, সে বন্যায় আমরা বন্যার শুরু থেকে বন্যার পুনর্বাসন কার্যক্রমেও আমরা অংশগ্রহণ করেছি। আমরা গতকালকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, এখানে যদি বন্যার পানি কিছু নেমে যায় তখনই একটা সমস্যা দেখা যায়, স্বাস্থ্য সমস্যা। তো আমরা আমাদের বিএনপির ড্যাব ড্যাবের অনেক ডাক্তাররা এই বিষয়ে আমাদের সাথে আলাপ করেছেন। আমরা বন্যার পানি না নেমে যাওয়ার সাথে সাথে আমরা মেডিকেল ক্যাম্প করার চিন্তা ভাবনা আছে আমাদের। তৎপরবর্তীতে গতবার আমরা এই বীজ আপনাদের যে কৃষি বীজ আমরা বিতরণ করেছি, পাশাপাশি গড় সংস্কার সহ মানুষের যেটুকু আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চটা দিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।
আপনারা পাবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে কথা দিচ্ছি, ফুলগাজীর সকল দাবিতে ফেনী জেলা যুবদল আমাদের সাথে সামিল থাকবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন সবাইকে।